এই টেস্টটা এমনিতে ঐতিহাসিক। এর আগে দেশের মাটিতে আয়ারল্যান্ড টেস্ট খেলেছে একটি, সেটিও 6 বছর আগে 2018 সালে। তবে সেটি ছিল আয়ারল্যান্ড প্রজাতন্ত্রের রাজধানী ডাবলিনের মালাহাইডে। জিম্বাবুয়ের বিপক্ষে স্বাগতিকদের এই টেস্টটি হচ্ছে উত্তর আয়ারল্যান্ডের রাজধানী বেলফাস্টে। এমনিতেই ক্রিকেটে আয়ারল্যান্ডের দলটি সম্মিলিত, তবে উত্তর আয়ারল্যান্ডে এটি প্রথম টেস্ট। সিভিল সার্ভিস ক্রিকেট গ্রাউন্ডে প্রথম দিনটি নিজেদের করে নিয়েছে আইরিশরা। তাতে নাটকীয় ধসের কবলে পড়ে প্রথম ইনিংসে 210 রানে গুটিয়ে গেছে জিম্বাবুয়ে। পেসার ম্যাকার্থি দিনের খেলা শেষে বলেছেন, তাদের দুই ওপেনার বেশ ভালো করেছে, তবে বাউন্সার বলের গতিপথ ভালো পাওয়া যাচ্ছিল। বোলার হিসেবে যা আপনি ভালোবাসবেন। আমরা জানতাম দু একটি উইকেট পেলে বাকিগুলো আসবে। অবশ্য এমন কন্ডিশনে 210 রানের স্কোরকেও কম মনে করছে না জিম্বাবুয়ে। মাসভাওয়ের যেমন ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি আক্ষেপে পড়েছেন, অভিষেকে 50-র কাছে গিয়ে থেমেছেন গাম্বি। ম্যাকার্থির প্রথম শিকার তিনি। প্রথম সেশনে বিনা উইকেটে 87 রান তোলার পর 3 উইকেটে 153 রান নিয়ে চা বিরতিতে যায় জিম্বাবুয়ে। মাসভাওয়ার নিজের সর্বোচ্চ টেস্ট স্কোর গড়ে থামেন কার্টিস কামফারের বলে। 152 বলের ইনিংসে তিনি মারেন 4টি চার। ম্যাকব্রাইন এরপর করেন জোড়া আঘাত, পরপর দুই বলে ফেরান শন উইলিয়ামস ও ক্লাইভ মাদান্দেকে। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি জিম্বাবুয়ে। এমন কন্ডিশনে ব্যাটিংটা আয়ারল্যান্ডের জন্য সহজ হওয়ার কথা ছিল না, কিন্তু বৃষ্টি আর খেলাই হতে দেয়নি প্রথম দিনে।